প্রিয় বন্ধুরা, তোমাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। নতুন জায়গায় নতুন ভিডিও, নতুন পরিবেশ, নতুন সৌন্দর্য। অনেক সুন্দর একটি ফুল গাছ, অনেক সুন্দর একটি ফুলের বাগান। এই যে আমাদের কুমিল্লা রাজবাড়ি। আশা করি এই দৃশ্য সৌন্দর্য তোমাদের অনেক ভালো লাগবে। যে যেখান থেকে আমার ভিডিও আছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধুরা। আশা করি পুরো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদের মাঝে নতুন নতুন জায়গায় নতুন নতুন ভিডিও নিয়ে আসতেছি প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছ। আশা করি পুরো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই সুন্দর একটি দৃশ্য, সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি জায়গা, বিশাল বড় এরিয়া, বিশাল বড় একটি রাজবাড়ি আমাদের কুমিল্লা। আশা করি তোমাদের যদি ঘোরার ইচ্ছা থাকে অবশ্যই আসতে পারো আমাদের কুমিল্লা রাজবাড়ি ক্যান্টনমেন্টের সাথে। প্রিয় বন্ধুরা, এই যে একটা ফুলের বাগান, অবশ্যই তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা। অনেক সুন্দর একটি ফুলের বাগান, অনেক সুন্দর একটি ফুল গাছ। যে যেখান থেকে আমার ভিডিও এসে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি পুরো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। দেখতে পাচ্ছ এদিকে আর একটা ফুল গাছ, যেদিকে তাকাবা এদিকে সুন্দর, সুন্দরে ভরপুর। প্রিয় বন্ধুরা, এই দেখো অনেক সুন্দর একটি জায়গা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই দেখো এখানেও প্রচুর ফুল ফুটে রয়েছে। অনেক সুন্দর একটা বাড়ি, রাজবাড়ি। এখানে কত বিঘা জায়গা হবে আমি সঠিক জানি না, কিন্তু বিশাল বিশাল। এটা ঘুরতে অনেক সময়ের ব্যাপার, তারপরে অনেকগুলো পর্ব হবে। আশা করি তোমাদেরকে সবগুলো ভিডিও, সবগুলো জায়গা আমি তোমাদেরকে কন্টিনিউ করে দেখাবো। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও আছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই সুন্দর একটি জায়গা, সুন্দর একটি পরিবেশ তোমাদের মাঝে নিয়ে আসলাম আমাদের কুমিল্লা। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে ভিডিও আছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে দেখো আরেকটি ফুল গাছ, অনেক সুন্দর লাগে ফুলগুলা। অবশ্যই তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। দেখতে পাচ্ছ অনেক সুন্দর ফুল ফুটে রয়েছে। আশা করি যে যেখান থেকে আমার ভিডিও আছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই দেখো এখানে আর আর আরও ফুল ফুটে রয়েছে, আর একটা ফুল গাছ। প্রিয় বন্ধুরা, আশা করি দৃশ্যগুলো সৌন্দর্য তোমাদের অনেক ভালো লাগবে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাইকে দেখার সুযোগ করে দিবা। সুন্দর একটি দৃশ্য, সুন্দর একটি পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক দৃশ্য তোমাদের মাঝে তুলে ধরলাম। এটা বিশাল বড় এরিয়া, অনেক সময়ের ব্যাপার ঘুরে দেখার জন্য। তারপরে যেটুকু পারি তোমাদেরকে দেখাচ্ছি। আশা করি পুরো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সুন্দর পরিবেশ, সুন্দর একটি জায়গা তোমাদের অনেক ভালো লাগবে। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো প্রিয় বন্ধুরা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই সুন্দর একটি জায়গা, সুন্দর একটি পরিবেশ আমাদের কুমিল্লা কোটবাড়ি। আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি কেমন লাগলো মতামত কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটি ফুল গাছ, অনেক সুন্দর ফুলের বাগান। আশা করি এই দেখো আস্তে আস্তে প্রচুর মানুষ আসতেছে, বিকালবেলা প্রচুর মানুষ হবে, তারপরও নামাজের আগে প্রচুর মানুষ আসতেছে।
দেখতে পাচ্ছ কি না? অনেক সুন্দর একটি জায়গা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আমাদের কুমিল্লা শহর সুন্দর একটি শহর, প্রাকৃতিক ঘেরা, প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক দৃশ্য। যেই যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সুন্দর একটি জায়গা, সুন্দর একটি পরিবেশ তোমাদের অনেক ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে তুলে ধরলাম। আমাদের কুমিল্লা শহর সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি জায়গা, সুন্দর একটি দৃশ্য, প্রাকৃতিক পরিবেশ তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আশা করি দৃশ্যগুলো, সৌন্দর্যগুলো তোমাদের অনেক ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা শহর সুন্দর একটি শহর, সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশ, সুন্দর একটি জায়গা। দেখতে পাচ্ছ কিনা আমি জানি না। এই দেখো, সবাই এখানে ছবি তোলার জন্য আসে, ভিডিও করার জন্য আসে। আশা করি যে যেখান থেকে আমার ভিডিও এসে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। কেমন লাগলো তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা। অনেক সুন্দর একটি ফুলের বাগান দেখতে পাচ্ছ। প্রিয় বন্ধুরা, অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। সুন্দর একটি জায়গা, সুন্দর একটি পরিবেশ তোমাদের মাঝে তুলে ধরলাম। আমাদের কুমিল্লা শহর সুন্দর প্রাকৃতিক এরা, প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক দৃশ্য। আশা করি সৌন্দর্য তোমাদের অনেক ভালো লাগবে। যে যেখান থেকে আমার ভিডিও এসেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো এই সুন্দর কি জায়গা, সুন্দর কি দৃশ্য তোমাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি সুন্দর পরিবেশ, সুন্দর দৃশ্য তোমাদের অনেক ভালো লাগবে। আমাদের কুমিল্লা প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক দৃশ্য অনেক ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছ ফুলের বাগানগুলো অনেক সুন্দর লাগে, ফুল গাছগুলো। আমাদের কুমিল্লা রাজবাড়ি, কোটবাড়ি। আশা করি তোমাদের অনেক সুন্দর পরিবেশ, সুন্দর কি জায়গা তোমাদের অনেক ভালো লাগবে। আশা করি পুরো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো। প্রিয় বন্ধুরা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে সুন্দর কি জায়গা, সুন্দর কি পরিবেশ। যে যেখান থেকে আমার ভিডিও আছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদেরকে আবার ঘুরে ঘুরে দেখাচ্ছি প্রিয় বন্ধুরা। আশা করি সুন্দর দৃশ্য, সুন্দর পরিবেশ, সুন্দর কি জায়গা তোমাদের ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই মতামত কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটি জায়গা প্রিয় বন্ধুরা।